রতুয়া দুই নম্বর ব্লকে সবচেয়ে বড় কীর্তনের আসর বসে কাগাচিড়া গ্রামে। এবছর তাদের চুরাশি বছরে পদার্পণ করলো। আজ কাগাচিড়া গ্রাম থেকে প্রায় পাঁচশো ভক্তিমতী মহিলা কলস যাত্রা করে গোবরজোনা কালী মন্দির সংলগ্ন কালিন্দী নদী থেকে জল নিয়ে মাথায় করে কাগাচিড়া গ্রামের রাধাগোবিন্দ মন্দিরে পৌঁছায়। সেখানে চলে পুজো পাঠ, তারপর ষোলো প্রহর লীলা কীর্তনের অধিবাস হয়। এবছর তাদের বাজেট প্রায় দশ লক্ষ টাকা। কীর্তনের পাশাপাশি প্রায় দশ লক্ষ মানুষের জন্য অন্নকূটের ব্যবস্থা করা হয়।
ষোলো ষোলো প্রহর ব্যাপী যে হরিনাম সংকীর্তন উৎসব, তার আজকে শুভ অধিবাস। সেই উপলক্ষে আজ আমাদের মঙ্গল ঘট স্থাপনের নিমিত্ত আমরা কাগাচিড়া থেকে গোবরজেনা কালী মন্দির স্থিত কালিন্দী নদী থেকে মঙ্গল ঘট জল ভর্তি করে আমরা কাগাচিড়া ফেরত যাব। আজ আমাদের এই অনুষ্ঠানের, এই মহোৎসবের, এই মহাযজ্ঞের শুভ অধিবাস। এই উপলক্ষে কাগাচিড়া গ্রামের সকলে মধ্যে।